আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ফ্যালকন 16-13 লিল্যান্ড গাড়ি, ফ্যালকন ইঞ্জিনের 16-13 লিল্যান্ড গাড়ি। যারা খুঁজছেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটা অবশ্যই কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না, ফুল ভিডিওটা দেখবেন মনোযোগ দিয়ে, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়িটা একদম ফ্রেশ রানিং গাড়ি, রানিং টিপ মারতেছে। আর সবাই জানেন লিল্যান্ড গাড়ির চাহিদা অনেক বেশি, লিল্যান্ড গাড়ি পাওয়া যাচ্ছে না, খুব কম পাওয়া যাচ্ছে 18 সিরিয়ালের গাড়ি। তো এই গাড়িটা আপনাদের জন্য তুলে ধরলাম, যারা নেবেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। বাদ বাকি আপনাদেরকে হটলাইন সেবা জানিয়ে দেবে, হটলাইন সেবা যতটুকু করার করে দেবে, সমস্যা নেই। তবে গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখে অবশ্যই আপনাদের রাসেল ভাইকে ফোন দেবেন। আপনাদের রাসেল ভাই সব কিছু যতদূর করে দেওয়ার অবশ্যই করে দেবে। গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ রানিং গাড়ি। এখন টিপ মেরে আসলো, টিপ মেরে এসে গাড়ি রাখলো, আর আমি ভিডিও, আমার সহকর্মী ভিডিও করে পাঠিয়ে দিল। তবে গাড়ি অল বাংলাদেশ 64 জেলাতে আমার লোক আছে কম বেশি, গাড়ি অল বাংলাদেশ সাপ্লাই দিয়ে থাকি, অল বাংলাদেশ থেকে কিনি বেশি, কিনে দেই, বিক্রি করে দেই। এই গাড়িটার রানিং কাগজ ফেল আছে, কাগজ যে নেবে তাকে করে নিতে হবে, আর মহাজনকে দিতে হবে 11 লক্ষ টাকা কাগজ ফেল অবস্থায়।